কুরবানির মাসলা মাসাইল সম্পর্কে আমরা তেমন কিছু বলবো না, সবই আপনাদের জানা, শুধু একটু তালকিন করে দিই, যেহেতু আজকের পর থেকে তো আপনারা পশু কেনা শুরু করে দিবেন। পশু কেনার ক্ষেত্রে শুধু আপনি দুইটা জিনিস আপনার সামনে রাখবেন। একটা কি জানেন? আপনি কার জন্য করতেছেন এবং কেন, এটা মাথায় রাখবেন। কুরবানিটা কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। এটা হচ্ছে উদ্দেশ্য আপনার, মানে আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি এটা কুরবানি করবেন। কেন করবেন? নেকি নাকি অন্য কোনো উদ্দেশ্য? নেকির জন্যই আপনি করবেন। উপরন্ত গোশত খেতে পারবেন, এটা আল্লাহর পক্ষ থেকে গিফট, ফ্রি। আল্লাহ নেকি তো দেবেনই, গোশতটা হচ্ছে ফ্রি। তো দুইটা উদ্দেশ্যকে সামনে রেখে আপনি কুরবানিতে পা বাড়াবেন। কুরবানি কারো উপরে ফরজ আল্লাহ করেননি। আমাদের সমাজের হুজুরদের যে ফতুয়া, যে যার কি জেনে তারা ব্যাখ্যা করছে, সুবহানাল্লাহ, এমন এমন ভাষায় তারা বক্তব্য করেছে যে কোনো মহিলার যদি এক ভরি স্বর্ণ বা আশি হাজার টাকা বা কি যেন রিজার্ভ থাকে, তার উপরে কুরবানি করা ওয়াজিব। ইসলামের বিন্দুমাত্র ধারাপ্রান্ত পর্যন্ত নাই এই ফতুয়া। কুরবানি কারো উপরে ওয়াজিব না, ফরজও না। কুরবানি বেশি জোর বলা হয়েছে সুন্নতে মুআক্কাদা, মানে তাকিদ করা হয়েছে কুরবানির জন্য। আপনি কুরবানি করুন, এতটাই। কুরবানি করলে আপনি নেকি পাবেন। কিন্তু কুরবানির নেকি কি এ সম্পর্কে কোনো হাদিস সুস্পষ্টভাবে প্রমাণিত হয় নাই। যে হাদিসগুলো ইমাম ইবনু মাজাহ কোট করেছেন যে এক একটা পশমের বিনিময়ে এক একটা নেকি আপনি প্রাপ্ত হবেন, এ হাদিস সহি নয়, দুর্বল বর্ণনায় আসছে। যে হাদিসে আছে যে কুর পশুর রক্ত জমিনে পড়ার আগেই আপনার আমলনামা থেকে পাপ মাফ হয়ে যায়, এ হাদিস সহি নয়। প্রত্যেকটা হাদিস হচ্ছে দুর্বল। এটার হুকুম কি জানেন? ইয়াসিন সূরা সম্পর্কে যতগুলো ফজিলতপূর্ণ হাদিস আছে তার একটাও গ্রহণযোগ্যতায় পৌঁছে নাই। সবটা হাদিসে দুর্বল না হয় বানোয়াট। ঠিক কুরবানি সম্পর্কে যত ফজিলতের কথা আছে প্রত্যেকটা হাদিস হচ্ছে দুর্বল আর না হয় জাল, মন গড়া। অন্তত দুর্বল এটা জেনে নেন। কেন বললাম? ধর্ম শিখতে আপনার জন্য সহজ হবে। তার তার মানে কি কুরবানিতে কোনো নেকি নাই? অনেক নেকি, কিন্তু কি সেটা আমাদের জানা নাই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে কিছুই বলে নাই, না কোরআনে আছে না হাদিসে আছে। তবে কুরবানি মহান একটা ইবাদত, এটা হচ্ছে আল্লাহর নিদর্শন, আল্লাহকে স্মরণ করার জন্য করা হয়। এটা গায়রুল্লাহর বিপক্ষে করা হয়, কারণ হিন্দুরা এর বিপক্ষে, আমরা কুরবানির পক্ষে। এই জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা কুরবানি করব। মুশরিকরা ওদের দেবদেবীদেরকে সন্তুষ্ট করার জন্য পশু কুরবানি করে থাকে, আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করব। আল্লাহর ক্ষেত্রে আমাদের অন্তরে কোনো কার্পণ্যতা নাই, এটা প্রকাশ করার সময় হচ্ছে কুরবানি। কিন্তু কুরবানির নেকি আপনার কাছে পেশ করতে হবে, তাহলে করবেন না, বিষয়টা এমন না। কুরবানি হচ্ছে একটা শায়ের নিদর্শন, রাসূল করেছেন। জিজ্ঞাসা করা হয়েছিল আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহুমাকে যে কুরবানি কি ফরজ? বলছে দাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল মুসলিমুন, রাসূল কুরবানি করেছেন এবং মুসলিমরা কুরবানি করেছেন। তিনি জবাবটা এইভাবে দিয়েছিলেন। আবার জিজ্ঞেস করেছে কুরবানি কি ওয়াজিবুন? বলছে যে তোমার মাথা কি কাজ করে না? আমি বলতেছি যে রাসূল কুরবানি করেছেন এবং মুসলিমরা কুরবানি করেছেন, তার মানে তিনি এটাকে ফরজও বলতে নারাজ ছিলেন এবং এর গুরুত্ব নাই এমনটাও যেন প্রকাশ না পায়। এজন্য একজন মুসলিমের জানা থাকা দরকার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ঘরে অনেক সময় হয়তো খাদ্য ছিল না, কিন্তু তিনি কোনো বছর কুরবানি ব্যতি ছিলেন না, প্রত্যেক বছর তিনি কুরবানি করতেন। এবং তার সর্বশেষ যখন ক্ষমতা এসেছে তিনি একশোটা উট আল্লাহর রাস্তায় কুরবানি করেছেন একাই, একশোটা উট। পৃথিবীতে আজ পর্যন্ত এমন কোনো বাদশার রেকর্ড নাই যে কুরবানিতে একশোটা উট কুরবানি করেছে, কিন্তু সেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দেখিয়েছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় তিনি তার পরিবারের জন্য একটা বকরি যথেষ্ট মনে করেছেন। একটা বকরি অন্তত কেউ যদি কুরবানি করে তাহলে কুরবানির নেকি আপনি এবং আপনার পরিবার পেয়ে গেলেন। কুরবানির ক্ষেত্রে সবচেয়ে বিতর্কিত মাসলা যেটা, যে সাত ভাগে কুরবানি করা যায় কি যায় না, এটা নিয়ে সবচেয়ে বেশি মাথা চাড়া দিয়ে এসছে। আমাদের সমাজের প্রেক্ষাপটে আমরা বলবো, আমাদের সমাজে বকরি পাওয়া যায় না, গরুর সংখ্যা সবচেয়ে বেশি, আর গরু একা কেনার মতো সামর্থ্য অনেকের নাই। সেই সুবাদে এই ফতোয়াটা যারা দিয়েছেন যে সাত ভাগে কুরবানি জায়েজ এবং সাত ভাগের এক ভাগ আপনি এবং আপনার পরিবার নেকি পেয়ে যাবে, এটা বেশি সঠিক বলে মনে হয় এবং আমাদের ভৌগোলিক কারণে এটা বেশি উপযুক্ত। তবে আমরা আপনাদেরকে বলবো, যারা একা একটা গরু দিতে পারেন আপনি সবচেয়ে বেটার পজিশনে আছেন। তারপরে দ্বিতীয় ব্যক্তি যে একা একটা বকরি কুরবানি দিবেন, তাও আপনি বেটার পজিশনে আছেন। কিন্তু যারা এই সামর্থ্য রাখেন না, তাহলে তাদের জন্য একাধিক ভাগে কুরবানি দেওয়া জায়েজ এবং ইনশাআল্লাহুল আজিজ আপনি নেকি পাবেন, আপনার পরিবারও পাবে, এটাতে কোনো ডাউট নাই। এটাই বিজ্ঞ আলেমদের ফতোয়া, আর আমরা সেটাই গ্রহণ করেছি, ওটাই আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। তবে আবারও বলি, একা একটা ভাগের চেয়ে একটা বকরি উত্তম, ভাগের চেয়ে একটা বকরি উত্তম, আপনি সেই দিকে যাবেন। এখন পশু কেনার জন্য যে বলেছিলাম দুইটা মূলনীতি, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াত আপনাকে স্মরণ করিয়ে দিই, এখন খুঁজতে গেলে দেরি হয়ে যাবে। ইমাম আয়াত বলেছি সূরা আলে ইমরান তিন নম্বর সূরার বিরানব্বই নম্বর আয়াতটা আপনি দেখেন, তাতে আল্লাহ বলেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলেছেন তোমরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের নাগাল পর্যন্ত পৌঁছতে পারবে না যদি তোমরা আল্লাহর রাস্তায় ওই জিনিসটা খরচ না করো যেটা তোমরা নিজের জন্যই পছন্দ করো। তার মানে আল্লাহ বলেছেন, বান্দা তুমি তোমার পছন্দনীয় জিনিসটা যদি আমার জন্য কুরবানি করতে পারো তাহলে আমি আল্লাহ তোমার জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখেছি। তার মানে জান্নাত পেতে হলে আপনার মনের বিপক্ষে গিয়ে কাজটা করতে হবে। সেটা কি? একটা কুরবানি করতে গেলে অনেকগুলো টাকা লেগে যাবে, একটা অত সুন্দর চমৎকার একটা পশু আপনাকে কুরবানি করতে হবে। এই জন্য আল্লাহ বলেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা যেটা পছন্দ করো সেটা যদি দান করতে না পারো আল্লাহর রাস্তায়, তার মানে তোমাদের অন্তরের সংকীর্ণতা এটা প্রমাণ করে তোমরা জান্নাতের ধার পর্যন্ত পৌঁছতে পারবে না। এটা যেমন কুরবানি পশু কেনার মানে নসিহা, এটা গোশত বন্টন করারও নসিহা। আপনার অন্তর চাইবে না গোশত দিতে বেশি, চাইবে না অন্তর। কিন্তু আল্লাহ কি বলেছেন? তোমার অন্তর যেটা চায় এটা যদি দান করতে পারো তাহলে তুমি জান্নাত পৌঁছতে পারবে। এই জন্য কুরবানি করার ক্ষেত্রে, গোস্ত বন্টন করার ক্ষেত্রে আমাদের কোনো মুসলিমের যেন কোনো রকমের সংকীর্ণতা না আসে, সংকীর্ণতা যেন না আসে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিতে চেয়েছেন। এবং সূরা বাকারাতে আল্লাহ একটা কথা বলেছেন, একটা অপশন দিয়েছেন। আচ্ছা বলো তো দেখি, তোমরা যারা দেখতে পাও চোখে, তোমাদের থলের মধ্যে তো তোমরা পচা কোনো কিছু গ্রহণ করো না, ফলের মধ্যে টিপ দিয়ে দেখো, মাছগুলো ঘেটে দেখো, তোমাদের চোখ ভালো, ছিঁড়া টাকা নিতে চাও না, তাহলে আল্লাহর জন্য এগুলো কেন? আল্লাহ তো আরো চক্ষুমান। বুঝেন আল্লাহ কি বলেছেন? যে তোমার চোখ ভালো থাকলে তুমি ছিঁড়া টাকা নিবা না, তোমার পচা মাছ নেও না, পচা ফল হলে আলাদা করে দাও, কিন্তু আল্লাহকে দেওয়ার সময় তুমি এটা ভুলে কেন যাও? আল্লাহ তো তোমার চাইতে বেশি দেখতে পায়, তাহলে আল্লাহ কি করে আপনার এই পচা সরা গ্রহণ করবে? এই জন্য গোয়াল ঘর থেকে একটা ধরে এনে জবাই করে দিলেই কুরবানির নেকি আপনি পাবেন না। আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দিয়েছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ তো পবিত্র, আর পবিত্রতা ছাড়া আল্লাহ কোনো কিছু গ্রহণ করবে না। এটা হলো আপনার টাকার মান হালাল হতে হবে, পবিত্র হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যখন আল্লাহর জন্য দিবেন অবশ্যই আপনার কুরবানির পশুর মান উৎকৃষ্টতম হতে হবে। আপনি ভুলে যায়েন না, হাবিল আর কাবিল কিন্তু কুরবানি করেছিল, তারা কিন্তু অনেক বড়সড় কিছু কুরবানি করে নাই, দুইজনের সামর্থ্য অনুযায়ী দুইটা জিনিস কুরবানি করেছিল, কিন্তু একজনেরটা কবুল হয়েছিল, আরেকজনেরটা কবুল হয় নাই। কেন হয় নাই সে কারণটা আপনাকে জানতে হবে। দুজনেই ছিলেন আদম আলাইহিস সালামের ছেলে, দুজনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কুরবানি পেশ করেছিলেন, কিন্তু একজনেরটা কেন কবুল হলো না সেই ইতিহাস আপনাকে জানতে হবে, জানতে হবে। যদি ওই সমস্যা আপনার আমার অন্তরে থেকে যায় তাহলে আল্লাহ আমাদেরটাও কবুল করবে না, সেটা উট হোক বা হাতির মতো একটা গরু হোক, আল্লাহ সেটা কবুল করবে না। যদি কাবিলের যে সমস্যা ছিল এটা যদি আপনার সমস্যা হয়ে থাকে কবুল হবে না। এজন্য আল্লাহর জন্য খালেজভাবে হতে হবে এবং পশুটা নিখুঁত হতে হবে। এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাত্র দুইটা দিক নির্দেশনা আমি আপনাদেরকে দিয়ে দিই। রাসূল বলেছেন, লা তাজবাহু ইল্লা মুসিন্নাতান, তোমরা পশু জবাহ করবো না দুইটা দাঁত না ওঠা পর্যন্ত। তার মানে বকরি গরু হোক, যেটা দুই দাঁত উঠে গেছে, পরে দাঁত উঠেছে দুই দাঁত, এই বয়সের পশু ছাড়া কুরবানি জায়েজ নাই, সেটা গরু হোক আর বকরি হোক। এই জন্য যা তা একটা ধরে এনে আপনি কুরবানি করে দিবেন তা হবে না। এটা হলো বয়সের দিক থেকে। দেখতে শুনতে কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আরবাউন লা তুজজিউ, আরেকটা বর্ণনা লা তাজুজ, জায়েজই হবে না। আরেকটা বর্ণনা আসছে যথেষ্ট হবে না। চারটা রোগ থাকলে, চারটা ত্রুটি থাকলে ফিল আদাহি, একটা হলো আর যাও আল বাইয়ানু আরাজুহা, খোরা মানে হাঁটতে পারে না, পা একটা ত্রুটি আছে, ল্যাংড়াচ্ছে স্পষ্ট, এই পশু কুরবানি জায়েজ হবে না। দ্বিতীয়ত হচ্ছে আল মারাদ আল মারিদাতু আল্লাতি বাইয়ানু মারাদুহা, একবারে অসুস্থ, চোখে স্পষ্ট দেখতে পাচ্ছেন গরু উঠতে পারতেছে না, নাক দিয়ে মুখ দিয়ে পানি বেরোচ্ছে, পেট ফুলে গেছে, এই ধরনের পশু কুরবানি জায়েজ হবে না। তৃতীয়ত হচ্ছে ওয়াল আরজাউ আল বাইয়ানু আরাজুহা, চোখের ত্রুটি আছে, যে চোখ মানে অন্ধ বা ট্যাগরা বা দেখতে পাচ্ছে না, এরকমের পশু যথেষ্ট হবে না। ওয়াল কাসির আল্লাতি লা তুনকি, এমন বয়স্ক বা অপারগ পশু যেই পশু উঠে দাঁড়াতে পারে না, হাড় হাড্ডি বেরিয়ে গেছে, ধাক্কা দিয়ে আনতে হয়, এমন পশু কুরবানি জায়েজ হবে না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে স্পষ্ট বর্ণনায় রয়েছে। এবং উত্তম আরেকটা দিক নির্দেশনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দেওয়া হয়েছে। তিনি বলেছেন আন নাস্তাশরিফাল আইনা ওয়াল ওজন, রাসূল আমাকে আদেশ করেছেন আমি যেন গরুর চোখগুলো সুন্দর দেখে নেই এবং কানগুলো ফ্রেশ কিনা সেটা দেখে নেই। এই হাদিসের মানের মধ্যে দুর্বলতা আছে, কিন্তু আমরা এটা হুকুম নয় বরং সতর্কতামূলক নিতে পারি। অবশ্যই আমরা গরুর বডি দেখে কিনব, যে রোগগুলো থাকলে কুরবানি চলবেই না এগুলো যেন না থাকে, এমনকি আমরা চোখ এবং কানগুলো দেখে কিনব যাতে এটা ক্ষত কাটা ত্রুটিমুক্ত যেন হয়, কারণ আপনি আল্লাহর জন্য কুরবানি করবেন। একজন আলেম বলেছিল, তুমি তোমার খুব দামি কোনো ব্যক্তিকে, সে রাষ্ট্রের প্রধান হোক, অনেক পয়সাওয়ালা হোক, তাকে যখন তুমি গিফট করো, কি চিন্তা করে গিফট করো? তুমি তোমার সামর্থ্য দেখো না তার পছন্দ দেখো? সে আপনার সামর্থ্য মোতাবেকই দেন, কিন্তু সামর্থ্যের চাইতেও এত বেশি অ্যাডভান্স হয়ে দেন যাতে আপনার প্রেজেন্টেশনটা সে পছন্দ করে, তার সাথে যেন আপনার সম্পর্কটা ভালো হয়, সেজন্য পছন্দ করে কবুল করে, এটাকে আপনি মাথায় রাখেন। তাহলে সেই ব্যক্তি যখন আল্লাহকে গিফট করবে, তাহলে আল্লাহর জন্য গিফট ওই ধাক্কানো গরু, হাটে গেলেন পেলেন না, একটা ধরে নিয়ে আসলেন। প্রত্যেক সিজনে এমন চোখে পড়ে যে হাটে গরু নাই, ক্রেতা বেশি, গোয়ালঘর থেকে দুই বছর হয় নাই গরু, এক বছর হয়েছে, টেনে আনতেছে বিক্রি করার জন্য। ষাট বছরের গরু দাঁড়াতে পারে না, এটাকে খুঁটো দিয়ে বেঁধে গোয়ালঘর থেকে বের করে নিয়ে আসতেছে এক দুই লাখ টাকার লোভে। এটা কেন হতে হতে হবে মুসলিমদের? এটা মোটেও হওয়া কাম্য নয়। এই জন্য নিয়ত খালেজ করেন এবং উত্তম একটা পশু আল্লাহর জন্য পছন্দ করেন। এটা হচ্ছে আগামীকালের দিক নির্দেশনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা বলেছি সেটা বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আকুলু লি কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।